ওকে,
যত দূর দিয়ে আমার কাস্টমার আসবে তত দূর বাড়ি যাওয়া অবধি খাওয়া দাওয়া এবং তেল ফ্রি, তেল ফ্রি।
তেল ফ্রি।
22,000 টাকা, 22,000 টাকা।
22 নাকি 21? চলো 21, চলো 21।
21, চলো 21।
অনলাইনে
5,000 চলা।
অরিজিনালি 5000 give just given run.
হ্যাঁ, টায়ারগুলো দেখিয়ে দাও, বুঝতে পেরে যাবে।
একদম একদম দেখতেই পাচ্ছেন এক্সটি গার্ডও লাগানো রয়েছে।
এনটর্কের সব থেকে টপ মডেল এক্সটি, হ্যাঁ, এক্সট্রা করে গার্ডও লাগানো রয়েছে, ম্যাডও রয়েছে।
হ্যাঁ, আরে বাস।
হ্যাঁ, 14 কি 15 গাড়ি হবে।
ওকে
তো আমার এখানে 40,000 টাকা দাম আছে, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকা।
ওকে, 150 সিসির গাড়ি 35,000 টাকায়।
35,000 টাকা এর জন্য এই গাড়িটা আমার কাছে 35,000 টাকা দাম আছে, 15,000 টাকা ডিসকাউন্ট আছে।
ওকে, তাহলে কত করে দেবো?
এক থেকে
85,000।
85,000, 18 গাড়ি, কন্ডিশনটা দেখিয়ে দাও।
Hey guys, welcome to my channel, welcome to Rahul Automobile. Finally after 4 মাস পরে, ভাবতে পারছেন 4 মাস পরে ভিজিট করেছি ব্র্যান্ড নিউ স্টক নিয়ে। আর এখন চলছে রমজান মাস, রমজান মোবারক, সেই হিসাবে আজকে থাকছে বাম্পার অফার এবং সঙ্গে থাকছে ডিসকাউন্ট, যেখানে মাত্র 18,000 টাকা দিয়ে স্টার্টিং প্রাইস। দাদাকে বলবো জাস্ট একবার এক ঝলক গাড়িগুলোকে একবার দেখিয়ে দেওয়ার জন্য। এখানে KTM RC, Royal Enfield, Pulsar, Yamaha R15, Suzuki Gixxer, Pulsar, Pulsar RTR। এখানে রয়েছে পরপর দুখানা স্কুটি স্টেটমেন্ট, মানে একদম টিপটপ কন্ডিশনের স্কুটি টপ মডেল। এছাড়াও এখানে আপনাদের ডিমান্ডিং এসপি শাইন এবং রয়েছে গ্ল্যামার। এখানে আপনারা 100% ফুল সিকিউরিটি পাবেন, গাড়ি সহজ পদ্ধতিতে নাম ট্রান্সফার, ডেলিভারি কি লাগবে। চলুন প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন আমাদের রাহুল অটোমোবাইলের যে বর্তমান ওনার রয়েছে তার সাথে একটু আমরা কথা বলে নেবো কি কি ফর্মালিটিস এই গাড়িগুলো আপনারা পেতে চলেছেন। 4 মাস পরে চলে এসেছি Rahul Automobile. কি ব্যাপার দাদা, 4 মাস পরে, হঠাৎ 4 মাস পরে কেন, এত দেরি কেন? তোমার ভিডিও এত দেরিতে কেন আসছে?
দেরি হলো, আর কি করা যাবে, কিছু ধামাকা দেবো বলে হয়তো দেরি হলো।
আচ্ছা, মানে দেরি হলো এটাও হতে পারে, 4 মাস ধরে গুছাচ্ছিল নাকি? হ্যাঁ, যাতে ঈদের আগে একটা বাম্পার অফার দেওয়া যেতে পারে নাকি?
হ্যাঁ, ওরকমই কিছু হতে পারে, দেওয়া যেতে পারে। এদের জন্য যা স্পেশাল আজকের ভিডিওটা
আচ্ছা আচ্ছা, কিন্তু বাই চান্স আমি ইন্ট্রোতে বলে দিয়েছি 18,000 টাকা স্টার্টিং প্রাইস। আদৌ সত্যি গাড়ি দেবে তো?
দিয়ে দেখাবো তো, একদম 100%, একদম 100%, একদম
পেপার থাকবে তো গাড়ি? নাম ট্রান্সফার হবে তো? ডেলিভারি হবে তো? আচ্ছা, দেখা যাক তুমি কতটা কি দিতে পারো নাকি।
একদম।
আচ্ছা, আমার নতুন ভিউয়ার্সদের তোমার শোরুমে যেহেতু অনেকদিন পরে তুমি আসছো, তার ভিতরে অনেক সাবস্ক্রাইবার অনেক ফলোয়ার্স অলরেডি বেড়েই গেছে, তো তাদের জানানোর জন্য ঠিকানাটা একটু মেনশন করে দেবে, কিভাবে আসতে হবে একটু বলে দাও।
এটা লক্ষ্মীকান্তপুর।
ওকে,
তো যদি শিয়ালদার দিক দিয়ে কেউ আসে তো শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর স্টেশন, বারুইপুর, জয়নগর এগুলো তো জানে, মানুষকে বলতে হবে না।
হুম হুম একদমই।
নামখানা কাকদ্বীপ দিয়ে যদি কেউ আসে লক্ষ্মীকান্তপুর স্টেশন নামে পায়ে হেঁটে 2 মিনিট।
আচ্ছা,
Rahul Automobile নিয়ারেস্ট মসজিদ, লক্ষ্মীকান্তপুর মসজিদের সামনে, একদম রোডের পাশেই।
একদম রোডের পাশেই। সপ্তাহে কদিন? 7 দিন খোলা রাখছো নাকি না 5 দিন খোলা রাখছো?
7 দিনে 7 দিন খোলা থাকছে।
7 দিন 7 দিন খোলা।
হুম হুম সকাল 10টা থেকে রাত 8টা।
কটা থেকে কটা পর্যন্ত দিচ্ছ? সকাল 10টা থেকে রাত 8টা।
8টা 8টা।
তো অফার কি থাকছে ঈদের স্পেশাল অফার কি থাকছে গাড়ি কিনলে, নাকি দামের উপর ডিসকাউন্ট মারবে?
অফার কি থাকছে ভিডিও দেখতে বলি, দেখতে বলো ভিউয়ার্সদের।
আচ্ছা আচ্ছা,
তো অফার চলছে, চলবে, হ্যাঁ তার ভেতরেই হবে,
তার ভিতরেই হবে। তো চলুন আমরা ডাইরেক্ট এবার মূল্যবান সময় ভিউয়ারদেরকে আমি নষ্ট করাবো না, ডাইরেক্ট গাড়ি দেখানো যাক নাকি?
হ্যাঁ একদম।
তো চলো আমি প্রথম এই মাইলেজ থেকে আমি শুরু করতে চাই, দেন এখান থেকে আরসি, দেন তারপরে ওপারে মাইলেজ আপনাদের জন্য। তো প্রথম আমি দাদা কি দেখাবো আমার ভিউয়ার্সদেরকে?
তো 18,000 টাকার গাড়িটাই দেখাও।
18,000 টাকার গাড়ি, মানে এটা 18,000 টাকা দাম।
হ্যাঁ এটা 18,000 টাকার দাম। কন্ডিশনটা একটু দেখিয়ে দাও চারদিকে ঘুরিয়ে,
টায়ার কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, একদম টিপটপ কন্ডিশন, একটু ধুলো ময়লা থাকলেও কোনো চাপ নেই। দাদা সার্ভিসিং করে দেবেন তো?
পুরো ফুল সার্ভিস করে দেবো।
ফুল সার্ভিসিং করে তারপরে হ্যান্ড ওভার হবে। দুটো টায়ার একদম দারুণ, একদম।
আর একটা কথা আমি বলে দিই, প্রত্যেকটা গাড়িতে আমি যা দাম বলবো অনলাইন বুকিং করলে এক্সট্রা 1000 টাকা করে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, ওটা প্রত্যেকটা গাড়ির উপর থাকছে।
প্রত্যেকটা গাড়িতে এক্সট্রা 1000 টাকা করে ডিসকাউন্ট আছে।
ওকে ওকে,
যত দূর দিয়ে আমার কাস্টমার আসবে তত দূর বাড়ি যাওয়া অবধি খাওয়া দাওয়া এবং তেল ফ্রি, তেল ফ্রি।
তেল ফ্রি। তাহলে এটার দাম মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
ভাবতে পারছেন? জাস্ট অনলি ফর 18,000, মাত্র 18,000 টাকায় ব্র্যান্ড নিউ দুটো টায়ার।
না 25,000 টাকা, না 22,000 টাকা, না 19,000 টাকা, অনলি 18,000 টাকা।
আচ্ছা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
ওকে, তো চলো নেক্সট দেখবো আমরা পালসার LS 135। পিছনের টায়ারটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে, এবং সামনে ফ্রন্ট লুকটা আপনারা দেখতেই পাচ্ছেন। LS 135 খুব একটা ডিমান্ডিং গাড়ি। দাদা ডিটেলস বলুন।
ডিটেলস, গাড়িটা 14-র গাড়ি আছে,
ওকে
25,000 টাকা দাম আছে, 3,000 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা।
ওকে, 22 নাকি 21?
22,000 টাকা।
চলো 21, চলো 21।
21, চলো 21,
অনলাইনে বুক করলেও 21, আর এসে ভিজিট করলেও 21।
21।
জাস্ট অনলি ফর 21,000, মাত্র 21,000 টাকায় আপনারা পালসার LS 135 পেয়ে যাচ্ছেন, মাত্র 21,000 টাকায়। নেক্সট আরো একটা পালসার 150।
হ্যাঁ পালসার 150,
আচ্ছা, পিছনের টায়ারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম নতুন, সিট কভার নতুন লাগানো, তাই তো নাকি?
একদম ব্র্যান্ড নিউ, একদম।
আচ্ছা, ডিশও রয়েছে সামনে।
হ্যাঁ ডিশও রয়েছে।
বাহ, মাইলেজ কত দেবে? 40-45 পাবো তো
মাইলেজ তো পালসার গাড়ি 40-45 তো কম্পালসারি দেয়।
একদম। তো বলো ডিটেলস বলো।
হ্যাঁ তো এটা 15-র গাড়ি রয়েছে।
2015 গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, এখানে দাম রয়েছে 25,000 টাকা।
ওকে,
তো আজকেও এটা ভিউয়ার্সদের জন্য পুরোপুরি সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা, 20,000 টাকা।
তাহলে করে দেবে কত? মাত্র 20,000 টাকায়। ওটা দিয়ে দিলে 21, ওটা 18, এটা 20। আমি আর কি বলবো দাদা।
হ্যাঁ, তো ভিডিওটা দেখতে থাকো না, তারপর আরো কিছু ধামাকা দেখবে।
আচ্ছা একদম দাম কম দিচ্ছে মানে আপনারা ভাববেন না যে পেপারের কোনো প্রবলেম রয়েছে, পেপারও জেনুইন।
না, অল পেপার কমপ্লিট পাবে, জেনুইন।
ওকে ওকে, নেক্সট আরো একটা জিক্সার, সুন্দর কালারের সঙ্গে রয়েছে।
গাড়ি কন্ডিশনটা দেখিয়ে দাও
পিছনের টায়ারটা দেখুন সুন্দর একদম, মানে কিছু বলার নেই। জিক্সার দারুণ দারুণ। দাদা ডিটেলস বলুন।
ডিটেলস। গাড়িটার 14 কি 15 গাড়ি হবে।
ওকে
তো আমার এখানে 40,000 টাকা দাম আছে, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকা।
ওকে, 150 সিসির গাড়ি 35,000 টাকায়।
35,000 টাকা। যদি কেউ স্টান্ট করতে চায় বা স্টান্ট শিখতে চায়, তা আমার মনে হয় এই গাড়িগুলো কিনে নিয়ে করতে পারে।
হ্যাঁ হ্যাঁ করতে পারে, বাট এই গাড়ি মাইলেজও ভালো।
আর খুব মাইলেজও ভালো, 45-50 মাইলেজ আছে গাড়িগুলো।
হ্যাঁ, সুজুকি জিক্সার SF দেখতেই পাচ্ছেন,
SF কন্ডিশন খুবই দারুণ।
জাস্ট অনলি ফর 35,000, মাত্র 35,000 টাকায়। সঙ্গে কি থাকছে দাদা?
সঙ্গে যত দূর থেকে আসবে আমার ভিউয়ার্স কাস্টমার, তত দূর বাড়ি যাওয়া অবধি তেল থাকছে।
ওকে,
হেলমেট আমি দিতে পারছি না, হেলমেট বাড়ি থেকে সঙ্গে করে নিয়ে আসবে, ব্যাস।
আচ্ছা, ওকে ওকে।
দামটা কমিয়ে দিচ্ছে।
নেক্সট দেখবো R15, R15 সামনে আবার প্রজেক্টর লাগানো রয়েছে, বাহ দেখতেই পাচ্ছেন সুন্দর।
প্রজেক্টার লাগানো আছে, ডিআরএল, হ্যাঁ দারুণ কন্ডিশনে রয়েছে,
R15S, যেটা হচ্ছে ফার্স্ট মডেল।
একদম দারুণ লুকিং।
মার্কেটে প্রচুর চাহিদা এই গাড়ি। দাদা ডিটেলস একদম দেব চালিয়েছিল তো বলো।
দেব চালিয়েছিল প্রথম ফার্স্ট টাইম যে গাড়িটা, একদম একদম। তো আমরা তো দেব নয়,
আচ্ছা, হুম হুম একদম
পাবলিক জনসাধারণ মানুষ। তো আমাদের জন্য এই গাড়িটা আমার কাছে 35,000 টাকা দাম আছে, তো সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট, একদম।
ওকে, 8,000 টাকা ডিসকাউন্ট। তাহলে কত করে দেবো?
কত?
20,
7,
27 না 26? চলো 26, আর 25, R15 25,000 টাকায়
চলো 25, 25, 25,000 টাকায়। কাস্টমারদের আরেকটু ভালো করে দেখিয়ে দাও ডিআরএলটা,
দেখতে পাচ্ছেন, জাস্ট অনলি ফর 25,000, মাত্র 25,000 টাকায় R15টা দেখুন। পেপার জেনুইন, নাম ট্রান্সফার অথরাইজ, আপনি যা বলবেন সেটাই হবে, তাই তো নাকি?
একদম একদম।
চলো next Pulsar 220, Pulsar 220, okay, brand new tyre, হ্যাঁ লেজেন্ড কালেকশন, লেজেন্ডারি গাড়ি এটাকে বলা হয়।
Pulsar 220 কন্ডিশনটা দেখো, একদম। সামনের টায়ারটাও ভালো রয়েছে,
সামনের টায়ারটাও একদম সুন্দর, আর
ফ্রন্ট সাইডটা দেখিয়ে দাও, হেডলাইট ব্যাকলাইট।
একদম দেখতেই পাচ্ছেন। দাদা ডিটেলস বলুন।
15 থেকে 16 সালের গাড়ি রয়েছে, 40,000 টাকা দাম রয়েছে, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা।
ওকে ওকে, 30, 28, 28, 28, 28, 27, 27,000 টাকা এত সুন্দর গাড়ি।
আরও কিছু করব? 28, চলো 27, 27,000 টাকা। হ্যাঁ দেখিয়ে দাও, আরও কাস্টমারদেরকে ডবল দেখিয়ে দাও বেশি করে।
27,000 টাকায় 220, 27,000 টাকায় 220 সিসির গাড়ি, মাত্র 27,000 টাকায়। এখানে কোনো প্রশ্নের আর আমার করার নেই, দাদা যা দাম দিয়ে দিচ্ছ, তোমার কিছু বলার নেই একদম।
একদম, জাস্ট ভিডিওটা দেখতে থাকো।
নেক্সট দেখবো আপনাদের খুবই একটা জনপ্রিয় এবং পছন্দের গাড়ি, সবাই এই গাড়ি সম্পর্কে জানে, রয়্যাল এনফিল্ড ক্লাসিক, একদম দিল কি ধড়কান।
হ্যাঁ হ্যাঁ, দিল কি ধড়কন, ধক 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 ধক, একদম।
গাড়িটাতে সামথিং কিছু মডিফিকেশন করা রয়েছে, বাটারফ্লাই স্ক্র্যাচ গার্ড সামনে হচ্ছে দেখতে পাচ্ছেন, ফগ লাইট, আর পিছনের টায়ার এবং সামনের টায়ার দুটোই কিন্তু একদম সুন্দর, দারুণ গাড়ি। দাদা কত দিনের গাড়ি?
মডিফাইড সাইলেন্সারও লাগানো রয়েছে গাড়িটার, একটা টাকার কাজ নেই, এক্সজস্টও লাগানো রয়েছে
আচ্ছা, এক্সজস্টও লাগানো রয়েছে, পিছনে এক্সজস্ট ইনস্টল করা রয়েছে এবং গাড়িটা একদম জেনুইন রয়েছে, একটা টাকারও কোনো কাজ নেই।
একদম।
দাদা ডিটেলস বলো।
তো গাড়িটা কত দাম বলবে? 1,10,000,
না এসছে অনেকদিন পরে রাহুল অটোমোবাইলে, আজকের কি দাম দিতে চলেছে দেখা যাক।
1 লাখ 95,
1 লাখ 95, কত?
চলো 92,
চলো 90,000 টাকায়, 90, চলো জাস্ট অনলি ফর 90,000, মাত্র 90,000 টাকা রয়্যাল এনফিল্ডটাকে দেখে নিন,
চলো 90,000 টাকা, 90। জাস্ট গাড়ি নিয়ে যাবে, চালাবে, মোবিলও চেঞ্জ করতে হবে না, পুরো
সার্ভিসিং করা রয়েছে। জাস্ট অনলি ফর 90,000, মাত্র 90,000 টাকায়, সঙ্গে থাকছে বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল।
একটা টাকার কাজ নেই। পেট্রোল যত দূর দিয়ে আসুক, যত দূর দিয়ে আসুক ডেলিভারিও আছে, ডেলিভারি রয়েছে।
এবার আমরা পরপর দেখবো, ডেলিভারিও রয়েছে। এবার আমি কিছু সেমি স্পোর্টস কালেকশনের গাড়ি আপনাদেরকে দেখাবো। পরপর দুটোই, একটা দুটোই 200, দুটোই 200 পাওয়া যাচ্ছে না দাদা, দুটো নিয়ে বসে রেখে দিয়েছে।
জেট প্লেন বলতে পারো, দুটোই 200।
আচ্ছা বলো, RC 200, ওকে RC 200, 2020-র মডেল,
RC 200, এটা 20-র মডেল আছে। হ্যাঁ, 1,10,000 দাম রয়েছে আমার কাছে।
ডিটেলস ওকে। কত দেবে?
কত দেবে তুমি বলে দাও।
কত দেবে? কত কত? 1 লাখ 5-5 করে দেবে নাকি, না পুরোপুরি করে দেবে? পুরোপুরি আসবে কি মনে হচ্ছে? চাপ হয়ে যাবে?
চলো 95, কোনো ডিসকাউন্ট না, 95।
95 অনলাইন বুক করলে,
অনলাইন বুক করলেও 95,
okay. Just only for 95,000, মাত্র 95,000 টাকায় KTM RC 200, double disc এবং ডবল এবিএস এর সঙ্গে পাচ্ছেন।
একদম
জাস্ট অনলি ফর 95,000, মাত্র, সরি 90
95।
95, ওকে 95,000, ওকে।
হ্যাঁ, 95।
এবং থাকছে বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল, 2020 এন্ডের গাড়ি। আর একটা KTM RC 200 electric orange যেটাকে বলা হয়, পিছনের টায়ার দেখতেই পাচ্ছেন, ইলেকট্রিক অরেঞ্জ। দাদা ডিটেলস বলুন, কি খবর গাড়িটা?
ডিটেলস আরসির ব্যাপারে আর কি বলবো, গরিবের জেট প্লেন বলতে পারো
গরিবের জেট প্লেন আর হাজারো মানুষের স্বপ্নের গাড়ি, একদমই তাই।
একদম।
দাদা ডিটেলস বলুন।
এটা 18-র গাড়ি রয়েছে।
18-র গাড়ি রয়েছে।
কত দাম? 1 লাখ।
না 1 লাখ কি করে হবে, তুমি দিয়ে দিচ্ছ 20-র গাড়ি 95, তাহলে এটা নিশ্চয়ই
যেহেতু তুমি বলেছো রমজান ঈদের অফার, তো তোমার ভিউয়ার্সদের জন্য তো সাবস্ক্রাইব এবং শেয়ার করে যে আসবে
ওকে। বলো। হ্যাঁ
দেখাতে পারলে এই গাড়িটা 15,000 টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কত করে দেবো?
এক থেকে 85, 85,000।
85,000,
18 গাড়ি, কন্ডিশনটা দেখিয়ে দাও,
85,000 টাকা KTM RC 200,
এক টাকার কাজ নেই।
85,000 টাকায় KTM RC 200, just only for 85,000, মাত্র 85,000 টাকা। যাদের স্টেটমেন্ট একটু দরকার ছিল KTM চড়ার, আমি বলে দিলাম আপনাদের কাছে কিন্তু এটাই বেস্ট অপশান। মানে এত এর থেকে আর কম আপনারা KTM RC পাবেন না, এর থেকে আর কম KTM RC 200 কেউ দিতে পারবে না।
একদমই তাই, একদমই তাই। আমি যতটা পেরেছি হেলমেট এটা সেটা গিফট টিফট না দিয়ে দামগুলো কমিয়ে দিয়েছি।
দামটা ডাইরেক্ট কমিয়ে দিয়েছে। ওকে, তো চলুন এবার আমরা কিছু মাইলেজ গাড়ি আরো দেখি নাকি?
হ্যাঁ, আর মাইলেজে গাড়ি, হ্যাঁ
ওকে দাদা, অনেক তো রয়্যাল এনফিল্ড দেখলাম, RC দেখলাম, এবার আমরা কি দেখবো বলো?
হ্যাঁ, ব্যবসা করার জন্য কিছু গাড়ি দেখা যাক।
ব্যবসা চালানো, মাইলেজ, হ্যাঁ এটা একদম Glamour, Hero Glamour, বাহ সুন্দর গাড়ি।
হ্যাঁ, মাইলেজেবল গাড়ি, এই গাড়িগুলো তো বলতেই হবে না, 55-60 করে মাইলেজ দেবেই দেবে। Glamour, Hero,
দাদা ডিটেলস বলুন।
গাড়িটা 14-র গাড়ি রয়েছে।
2014-র গাড়ি,
হ্যাঁ, 35,000 টাকা দাম রয়েছে, সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা, 32,000 টাকা
ওকে, হ্যাঁ 32, কত 60-65 মাইলেজ দেবে?
একদম 60 মাইলেজ দেবে।
32,000 টাকায়, ভাবতে পারছেন?
আরো কিছু করে দিই,
হ্যাঁ দিলে তো হয়, একদম দিলে ওকে করে দেবে, কোনো চাপ নেই।
ভিউয়ার্সরা খুশি। চ্যানেলটা কিন্তু subscribe করে আসতে হবে, তার জন্য 2,000 টাকা ছাড়, 30,000 টাকা।
30, ভাবতে পারছেন?
গাড়িটা দেখিয়ে দাও,
মাত্র 30,000 টাকায় গ্ল্যামার পাবেন, মাত্র 30,000 টাকায়। আমার কিছু বলার নেই, প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকছে engine guarantee.
প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন গ্যারান্টি থাকবে, engine Guarantee প্রত্যেকটা গাড়ি
Okay okay, just only for 30,000। Okay, next আরো একটা সিবি শাইন, পিছনের টায়ারটা দেখিয়ে দিই, একদম নতুন টায়ার রয়েছে, এই দেখুন নতুন টায়ার, একদম সুন্দর গাড়ি সিবি শাইন।
একদম।
আর এবারে দেখুন ডিস, বাহ দাদা বলুন ডিটেলস বলুন।
এটা 14-র গাড়ি রয়েছে, 14 থেকে 15 গাড়ি রয়েছে।
2014 গাড়ি রয়েছে, ওকে,
আমার এখানে 30,000 টাকা দাম রয়েছে।
হ্যাঁ
বেশি দাম বলবো না, কাস্টমার ভয় পেয়েও যেতে পারে। সামনে ঈদ আছে, অনেক খরচাও আছে, গাড়িও কিনতে হবে, বাঁচাতে হবে।
একদম বলবে যে একদম খরচাও বাঁচাতে হবে। ওকে,
তো এটা আমার 30,000 টাকা দাম আছে, সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা।
ওকে, চলো 27,000 টাকায় আমার রিকোয়েস্ট, চলো 26,000 টাকায়, চলো 26,000 টাকায়, 26,000 টাকা তো, চলো জাস্ট অনলি ফর 26,000, মাত্র 26,000 টাকা গাড়িটা দেখুন,
চলো 27,000 টাকা, চলো 26,000 টাকা, 26,000 টাকা। অনলাইন বুকিং 1000 টাকা ছাড়া হবে না, ক্যাশ 26,000 fixed, 26,000 টাকা।
ওটা fixed 26। Okay, just only for 26,000, 26,000 টাকায় হন্ডা সিবি শাইন। আরও একটা হন্ডা সিবি শাইন দেখাবো 2020-র, এবং এটাতেও আপনারা ডিস পেয়ে যাবেন।
20-র মডেল, 20-র মডেল, হ্যাঁ ডিশও পেয়ে যাচ্ছে।
চারিদিকটা একবার সুন্দর করে দেখি, একদম সুন্দর গাড়ি। এই গাড়ির তো কোনো কথাই হবে না, যেমন মাইলেজ ঠিক তেমন তার তেমন কমফোর্ট। দাদা ডিটেলস বলুন, 20-র গাড়ি আর দাম বলো।
20-র গাড়ি, এই গাড়িটার নাম চেঞ্জ করতে হবে কম্পালসারি।
হ্যাঁ ওকে,
20-র গাড়ি রয়েছে, 45,000 টাকা দাম রয়েছে। ক টাকা ডিসকাউন্ট করবো?
5,000 টাকা মারো।
সব তো তুমিই বলে দিচ্ছ।
হ্যাঁ, আমি আজকে দাম করতে এসেছি, আমি 4 মাস পরে এসেছি, আমি দাম করবো না তো কে করবে?
রমজান মাসে কি আমাকে ভিখিরি করে দেবে নাকি?
না, তোমারও থাকবে, সবারও থাকবে, তুমি একটু কম করে রাখবে আর আমার ভিউয়ারদেরকে একটু বেশি করে দিয়ে দেবে, ব্যাস হয়ে যাবে।
খুশি?
একদম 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 একদম, হ্যাঁ একদম, কমেন্ট করে জানাবে।
আচ্ছা তুমি খুশি মানে তোমার ভিউয়ার্সরা তো খুশি। হ্যাঁ, এ তোমরা খুশি তো? ঠিক আছে চলো, 5,000 টাকা ডিসকাউন্ট, 40,000 একদম।
40,000 টাকায়, আর কোনো কথা, আর কিছু বলবো না।
20-র গাড়ি। আর একবার দেখিয়ে দাও গাড়িটা,
20-র গাড়ি জাস্ট অনলি, আবার combo braking system সঙ্গে, 20-র গাড়ি জাস্ট অনলি ফর মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000 টাকায়।
combo brake
কম্পালসারি আপনাকে নাম ট্রান্সফার করতে হবে, সঙ্গে বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল, পেপার এখানে আপনারা 100% 200% জেনুইন রয়েছে।
পেপার পেয়ে যাবেন একদম।
ওকে, তো চলো,
পেপার ছাড়া যেমন দোকানে পচা মিষ্টি বিক্রি হয় না, রাহুল অটোমোবাইলে পচা গাড়িও বিক্রি হয় একদম।
একদম একদমই তাই। তো চলুন আমরা কিছু এবার একটু কিছু স্কুটির কালেকশন দেখি নাকি।
হুম হুম
এবার আমাদের পরপর দুটো স্কুটির কালেকশন আপনাদের রয়েছে টিভিএস এনটর্ক এবং সঙ্গে রয়েছে আমাদের গ্রাজিয়া। তো আমি প্রথমেই গ্রাজিয়াকে দেখাবো। দেখুন সামনের টায়ারটা দেখে নিন একবার। গ্রাজিয়ার প্রচুর ডিমান্ড হয়েছে, পাওয়া যাচ্ছে না।
একদম।
এই যে গ্রাজিয়া থাকলে কেউ বিক্রি করছে না দাদা। বলুন ডিটেলস বলুন।
রাহুল অটোমোবাইলে তো পাচ্ছ একদম।
একদম।
19-এর গাড়ি আছে, নাম্বার প্লেট দেখিয়ে দাও।
19-এর গাড়ি একদম।
19-এর গাড়ি, ভাইরা চাইলেও নাম্বার প্লেট মেরে চেক করে দেখে নিতে পারে যে কথা ভুল বলছি না ঠিক বলছি।
ওকে ওকে
কথা ভিডিওতে যা বলছি আমার ভিউয়ার্স কাস্টমার এলেও সেম একই বলবো, একটা কথা নড়চড় হবে না।
ওকে ওকে, বলো।
তো এটা আমার এখানে 38,000 টাকা দাম আছে, 38,000, 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 ডিসকাউন্ট,
38,000। হ্যাঁ, 5,000 ডিসকাউন্ট। তাহলে কত করে দেবো তাহলে? 32 না 33?
33।
33।
অনলাইন বুকিং আরও 1,000 টাকা ছাড়, 32,000 টাকা, 19-এর গাড়ি
চলো 32,000 টাকায়, 32,000 টাকায় হন্ডা গ্রাজিয়া, 32,000 টাকায়। এখানে আর কোনো কথাই বলতে পারবো না আমি, দাদা যে দাম দিচ্ছে এর থেকে কম দাম আর আপনারা পাবেন না। গ্রাজিয়া 45-এ এখন বিক্রি হচ্ছে দাদা, সেম মডেলের গাড়ি।
একদম। সেটা আমার জানা রয়েছে, সেটা ভিউয়ার্সরা দেখে বলুক, যাচাই করুক।
যাচাই করুক।
চিন্তা ভাবনা কেনাকাটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার একদম।
একদম একদম।
যদি কেউ নতুন কালেকশনের স্কুটি চায় তো আমি বলবো নতুন না কিনে আমার এই গাড়িটা এসে নিয়ে যাক, একটা টাকার কাজও নেই, 5,000 চলা।
তো চলো নতুন গাড়ি যারা কিনতে চায়, হ্যাঁ এনটর্ক, আচ্ছা অরিজিনালি 5,000 give just given run.
হ্যাঁ, টায়ারগুলো দেখিয়ে দাও, বুঝতে পেরে যাবে।
একদম একদম দেখতেই পাচ্ছেন XT।
এনটর্কের সব থেকে টপ মডেল XT। হ্যাঁ, গাড়িটার 1,32,000 টাকা ক্যাশে দাম রয়েছে।
ওকে ওকে।
তো আমাদের এখানে দাম রেখেছি 86।
আবার এটাতে আবার গার্ডও লাগানো রয়েছে।
হ্যাঁ, এক্সট্রা করে গার্ডও লাগানো রয়েছে, ম্যাডও রয়েছে।
হ্যাঁ, আরে বাস, বাহ বাহ বাহ।
হ্যাঁ, তো এই জিনিসগুলো তো আমি বলছি না কিছু, এগুলো আমার কাস্টমারের জন্য ফ্রি।
ওকে,
86 দাম রয়েছে, ক টাকা ডিসকাউন্ট করবো?
86 দাম রয়েছে, পুরোপুরি করে দাও।
গাড়িটার বয়সটা তো শোনো, 5 মাস, 5 মাসের গাড়ি,
কতদিনের গাড়ি? 5 মাসের গাড়ি। কিন্তু দাঁড়িয়ে আছে কোথায়?
Rahul Automobile.
তাহলে দাম তো কমবেই, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, দাম ঝরে ঝরে কমবে।
হ্যাঁ, জোরে জোরে একদম।
হ্যাঁ
86 ডিসকাউন্ট তুমিই করো।
ওই যে 80 করে দিলাম তো, আমার দামে দাম হবে আজকে।
80?
হ্যাঁ,
তো আমি আর একটু কমিয়ে দিই,
আর কমাবে? চলো অনলাইন বুকিং এ কি দিচ্ছ দাও।
সামনে ঈদ তো, কেনাকাটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, টাকাও বাঁচাতে হবে।
হ্যাঁ, এই গাড়িটা 75 দাম থাকলো,
75,000 টাকা। এনটর্ক গাড়ি কিনলে সঙ্গে কি থাকছে?
জামা প্যান্ট থাকছে, টি শার্ট আর প্যান্ট, পেট্রোল।
জামা প্যান্ট থাকছে, বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল। আর দাম তাহলে কত করে দেবো? 75, 75,000 টাকা।
75, 75,000 টাকা।
আচ্ছা, এতগুলো তো গাড়ি দেখলাম, এটা ছাড়াও যদি কাস্টমারের কোনো রেকমেন্ড থাকে আর অন্যান্য গাড়ি, সেটা একটু বলে দিন,
হ্যাঁ, এনি গাড়ির জন্য আমাকে কল করতে পারে, কারণ স্টক তো এখানে করা সম্ভব না।
ব্যবস্থা করে দিতে পারবে? ওকে,
আমার গোডাউন শোরুমটাও ছোট, বাড়িতে আরও গাড়ি রয়েছে, জাভাও বা লাগলে জাভাও হয়ে যাবে, রয়্যাল এনফিল্ড লাগলেও হয়ে যাবে, এক মাসের রয়্যাল এনফিল্ডও আছে, 1-2 মাসেরও বললে আমি করে দেবো।
ওকে ওকে, দারুণ একটা বিষয়। আচ্ছা, অনলাইনে ডেলিভারির ব্যবস্থা কিছু করছো?
অনলাইন ডেলিভারি হয়ে যাবে যেখান খুশি।
মানে এসে কাস্টমার নিল গাড়ি নিয়ে?
হ্যাঁ, বুকিং করতে হবে, এখান থেকে গাড়ি নিয়ে যাবে, লোক চলে যাবে, অনলাইন বাড়ি অবধি দিয়ে আসবে।
আচ্ছা, গাড়ি ওকে ওকে, গাড়ি পেপারপত্র ঠিকঠাক পাবো তো?
কাস্টমার প্রথম আসতে হবে। হ্যাঁ, পেপারপত্র সব পেয়ে যাবে।
নাম ট্রান্সফার কতদিন অ্যাপ্রক্স সময় নিচ্ছ?
নাম ট্রান্সফার অন্তত 15 দিন তো সময় দিতে হবে।
হয়ে যাবে তার মধ্যে। এছাড়া মোটামুটি পেপার কি সাবমিট করতে হচ্ছে বলছি কাস্টমার যদি?
এবার কাস্টমার আসবে, নিজের বাইরের document, Aadhaar card, voter card নিয়ে আসছে, ফটো এক কপি নিয়ে আসবে, আর কিছু লাগবে না।
ওকে ওকে, আর কিছু লাগবে সেরকম কিছু? ও, এছাড়াও ওটা তো আনতে হবেই।
অতি অবশ্য হেলমেট আনবে, একজন এসো না, দুই বন্ধু বান্ধব এসো।
আচ্ছা, আর তারপর দুপুরে আহারের তো ব্যবস্থা রয়েছে রাহুল অটোমোবাইলের তরফ থেকে।
হ্যাঁ, একদম একদম,
আর এটা কিন্তু আজকে প্রথম নয়, দাদা সবসময়ের জন্য এগুলো রিকমেন্ড করে মোটামুটি। আর পেপার নিয়েও তো কোনো কথাই হবে না নাকি? তাহলে এই যে এতগুলো অফার দেখলাম, সব কি আজকে তাহলে ঈদের অফার নাকি বলা যেতে পারে?
সমস্যা নেই না।
রমজান মোবারকের অফার?
হ্যাঁ, বলতেই পারেন যে
তো চলুন দাদা, তাহলে আজকে ভিডিও আমরা এখানেই শেষ করি।
হ্যাঁ, এখানেই শেষ করা যাবে
I hope next ভিডিওতে তোমার থেকে আরো অনেক অনেক ভালোবাসা, অনেক কালেকশন আমরা পাবো নাকি তো?
একদম 100%।
ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অবশ্যই।
চলো।
Thank you.